পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন একেবারে সৎ সাহস দেখিয়ে দিল। গত কয়েক বছর ধরে অর্থাৎ গত দুই তিন বছর ধরে যে সমস্ত অফিসিয়ালি নোটিফিকেশন পিএসসি বেরিয়েছিল তাদের পরীক্ষা ইন্টারভিউ কবে কবে নেওয়া হবে সেই সমস্ত দিনক্ষণ জানিয়ে দিল, যেটাকে আমরা বলছি পিএসসির অ্যানুয়াল এক্সামিনেশন ক্যালেন্ডার। সেই ক্যালেন্ডার অফিসিয়ালভাবে প্রকাশিত হয়ে গেল। জানা গেল WBCS এর পরীক্ষা কবে হবে, জানা গেল পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা কবে হবে, পিএসসি ক্লার্কশিপের মেন পরীক্ষা কবে হবে, জানা গেল অন্যান্য পিএসসি যে সমস্ত পরীক্ষা হয় সমস্ত পরীক্ষার তারিখ কিন্তু জানা গেল। দেখো, একদিকে ওবিসি কেস মামলা ঝুলছে, পশ্চিমবঙ্গ পুলিশের তারা অফি কোনো ক্যালেন্ডার প্রকাশ না করতে পারলে, ডেট না দিতে পারলেও পিএসসি পেরে গেল, সেটা একটা বড় চিন্তা ভাবনা। তোমরা যারা চাকরির জন্য খাটছো, ভাবছো ক্লার্কশিপের চাকরি কবে হবে না হবে, বারবার বললো পরীক্ষা হয়ে যাবে, তুমি চাকরি মিস করে যাবে, কারণ পড়াশোনা কন্টিনিউ না রাখলে। আজকের এই ছোট্ট ভিডিওটি ক্যালেন্ডার সম্বন্ধে আমি তোমাকে দেখাবো। অ্যাজ ইউজুয়াল তুমি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, কারণ পরবর্তীকালে বিভিন্ন রকম অফিসিয়াল আপডেট, নোট, পিডিএফ এবং লাইভ ক্লাস পেতে গেলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে তোমাকে সঙ্গে থাকতে হবে। তো চলো, প্রথমত পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তুমি পিএসসি ক্যালেন্ডার ডাউনলোড করতে পারবে। তো যারা যারা ডাউনলোড করোনি এখনও, অবশ্যই বলবো একবার করে নাও এবং দেখে নাও যে পিএসসির ক্লার্কশিপের কী কী দেওয়া হয়েছে। আমরা এখানে দেখব, প্রথমত এখানে দেখতে পাচ্ছ তোমরা, একেবারে দেখো কয়েকটা জিনিস খুব ভালো করে তুমি দেখে নাও কি বলেছে, কতগুলো পোস্ট। প্রথমত এখানে নেম অফ the post, অর্থাৎ যে সমস্ত অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছে তার পোস্টের নাম এই এই সারিতে দেওয়া আছে। তারপরে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর কবে বেরিয়েছিল, এটা দু হাজার কুড়িতে, এটা দু হাজার তেইশে, এটা দু হাজার তেইশে তেইশে বেরিয়েছে। এবং কবে এক্সাম হতে পারে, রিটেন টেস্ট কবে হতে পারে সেটা এই কলমে দেওয়া আছে, অর্থাৎ date of screening test, written test, practical test where necessary, date of interview, অর্থাৎ যদি এই পোস্টের ইন্টারভিউ থাকে তার ইন্টারভিউ ডেট কবে হবে এবার হয়েছে। তো বুঝতেই পারছো যে রিমার্কস কি, রেজাল্ট সম্বন্ধে রিমার্কস তারা দিয়ে থাকে, বিভিন্ন রকম বিষয়গুলি দেখে থাকে। তো বুঝতে পারছো, তো তোমরা সেই বিষয় কিন্তু একেবারে দেখতে পাবে। তো চলো, আমাদের এখানে প্রত্যেকটা পোস্ট কি তোমার জন্য ইম্পর্টেন্ট না, তোমার জন্য প্রত্যেকটা পোস্ট ইম্পর্টেন্ট না, তুমি যে ডিপার্টমেন্টের আছো সেই ডিপার্টমেন্টগুলো আমরা এক একে দেখাবো। তো চলো, প্রথমত দেখো ইউপিএসসি এক্সামিনেশন দেখো থেকে শুরু করে আমরা একে একে জানবো যে কোনগুলো আমাদের দরকার। সবথেকে বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ, অনেকে এই চাকরিটার কথা অনেকে বলে যে West Bengal Judicial Service, West Bengal Judicial Service preliminary examination দু হাজার তেইশ, যেটা দু হাজার তেইশ সালে নোটিফিকেশন বেরিয়েছিল, সেটি চার পাঁচ দু হাজার পঁচিশ সালে হবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মে মাসে কিন্তু এটা হবে যে জুডিশিয়াল সার্ভিসের জুডিশিয়াল সার্ভিসের এক্সাম ডেট সেটা কিন্তু হবে, তোমরা সেটা কিন্তু মাথায় রাখবে। তো আমরা দেখে নেব আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আছে আমাদের এখানে দেখতে পাচ্ছি CLERCKSHIP চলে এসেছে বাষট্টি নাম্বারে, সেটা আমরা একবার দেখে নেব। বাষট্টি নাম্বারটা ভালো করে লক্ষ্য করো, CLERCKSHIP এক্সামিনেশন পার্ট টু, অর্থাৎ ক্লার্কশিপের পার্ট টু যার অ্যাডভার্টাইজমেন্ট দু হাজার তেইশ সালে হয়েছিল এবং মেন এক্সামিনেশন কত হবে পনেরো ছয় দু হাজার পঁচিশ সালে কিন্তু হবে, সেটা তোমরা মাথায় রেখো। Indian forest service examination P S C তরফ থেকে নেওয়া হয় দু হাজার পঁচিশে, যদি যারা দিতে চান তাদের জন্য অবশ্যই যে কোন মাসে হবে, মে মাসে এক্সাম হবে, অর্থাৎ মে জুন মাসে কিন্তু অনেক অনেক বেশি এক্সাম আছে। তো চলো আমরা আমরা সব থেকে যেটা ইম্পর্টেন্ট আছে আমাদের যে ডাব্লিউবিসিএস ডাব্লিউবিসিএস কবে হবে সেগুলো সবাই অধীর আগ্রহ আছে। আরও যদি তোমাদের সঙ্গে কোনো দরকার হয় তাহলে একেবারে দেখে নিতে হবে সিভিল সার্ভিসের ইউপিএসসি মেন এগুলো কবে হবে সেগুলো কিন্তু একদম পরিষ্কারভাবে তোমাদেরকে দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। আমরা দেখব একেবারে, তোমরা আমরা যদি সার্চ করে দেখতে পারি সেগুলো দেখা যেতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত এক্সাম তোমাদের দরকার সবথেকে ভালো। অনেকে কিন্তু আমরা এই IDO এক্সামের কথাও বলছিলাম যে IDO যে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে, এই যে কিছুদিন আগে যে আইডিওর অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে সেই অ্যাডভার্টাইজমেন্টের এক্সাম কবে হবে সেটাও কিন্তু এখানে পরিষ্কার করে ভালোভাবে দিয়েছে, দেখো ভালো করে। ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ IDO পরীক্ষা হতে চলেছে, যেটি পনেরো দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশে যেটি বেরিয়েছে এবং তার পরীক্ষা হয়েছে যে কি মাসে, এইটা ইম্পর্টেন্ট কেন বলছি দেখো, জুলাই মাসে তার এক্সাম দিয়েছে। জুলাই মাসে কেন দিয়েছে ভালো করে বোঝো যে ওবিসি কেসে যে সমস্যাটা চলছে সেটা কিন্তু তারা আশা করছে যে শেষ হয়ে যাবে। তাহলে কি জুলাই মাসে এক্সাম হবে নাকি তার এক্সাম হবে? এইটা ক্যালেন্ডারটা দেওয়ার মানে হচ্ছে যে ম্যাক্সিমাম সব থেকে বেশি দেরি হলে এই ডেট হতে পারে, কিন্তু যে এই ডেটে হবে এমন কোনো কথা নয়, এর আগেও হতে পারে, এর আগেও হতে পারে, এই কথাটা কিন্তু তোমরা মাথায় রেখো। সুতরাং আগেও কিন্তু হতে পারে। তাই আশা করা যায় যে সব কিছু পরীক্ষা মে জুন জুলাই মাসে হওয়ার প্রবল সম্ভাবনা, প্রত্যেকটা পরীক্ষা মে জুন জুলাই হওয়ার প্রবল সম্ভাবনা পিএসসির ক্যালেন্ডার থেকে আমরা কিন্তু আশা করতেই পারি। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে সিভিল সার্ভিসের সিভিল সার্ভিস এক্সামিনেশন দু হাজার পঁচিশ, এই যে সিভিল সার্ভিস এক্সামিনেশন মেন যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে পরিষ্কার করে দেওয়া আছে, সেটা আমরা একবার দেখে নেব যে সিভিল সার্ভিস এক্সামিনেশন কি হবে। একেবারে সিভিল সার্ভিস এক্সামিনেশন ডেট দেখতে পাচ্ছ যে বাইশ থেকে বাইশ আগস্ট থেকে এগুলো কিন্তু হবে। তো চলো আমরা আরও কিছু দেখে নেব যে ইম্পর্টেন্ট। আর একটি ইম্পর্টেন্ট হচ্ছে ক্লার্কশিপের এক্সাম। তোমরা ভালো করে দেখো এখানে বিভিন্ন ধরনের এক্সাম আছে, যে আমরা যে দু হাজার চব্বিশ সালের ডাব্লিউবিসিএস ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ সালের যে ডাব্লিউবিসিএস অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল সেই এক্সামটি কবে হবে ভালো করে পরিষ্কার করে দেখো। W B C S executive preliminary examination two thousand twenty four, যার ফর্ম এই বছর গত বছর ফিল আপ হয়েছে, সেটি হবে সাত নয় দু হাজার পঁচিশ। এখনও প্রায় ন মাস বাকি আছে আপনাদের পরীক্ষা হতে। আপনারা সেভাবে প্রিপারেশন নেন, দেখুন সময় চলে যাবে। প্রিপারেশন নিলে আশা করব আপনারা সঠিক জায়গায় পৌঁছাবেন। এবং আগে থেকে জানা থাকলো বাকি বাকি যে সমস্ত জিনিসগুলো হয়েছে দেখতে পাচ্ছ, ডেট অফ অ্যাডভার্টাইজমেন্ট কুড়ি এগারো দু হাজার চব্বিশ, কমেন্সমেন্ট সাবমিশন চার চার দু হাজার পঁচিশ এবং পঁচিশ চার দু হাজার পঁচিশ। একেবারে পরিষ্কার করে দিয়েছে যে অ্যাডভার্টাইজমেন্ট কবে হবে, ফর্ম ফিল আপ কবে হবে, সমস্ত কিছু কিন্তু এরা দিয়েছে এবং এক্সাম ডেট দিয়েছে। সুতরাং আপনি কিন্তু সেভাবে প্রিপারেশন নিতে পারেন, এই বিষয়টি ভীষণভাবে জরুরি। তবে আপনাদেরকে বলবো, আপনারা যারা Paschimbanga police, W B, K P, army বা গ্রুপ ডি প্রিপারেশন নিচ্ছেন, গ্রুপ ডি প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা করেছে আমাদের IK study ফোর্স একাডেমি। এই ফোন নম্বরটি আপনি দেখুন, এখানে চলে আসতে পারেন। এখানে আপনার থাকা খাওয়ার সুব্যবস্থাপনা রয়েছে এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে ডিজিটাল ক্লাসরুম থেকে শুরু করে তিনবেলা খাওয়া দাওয়া এবং এক্স আর্মি ম্যান দ্বারা এক্স আর্মি ম্যান দ্বারা ট্রেনিং করানো হয় এই সমস্ত জায়গায়। তাই আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই চলে আসুন। আমরা আরও কিছু দেখে নেব, আরও কিছু অ্যাডভার্টাইজমেন্ট এখানে রয়েছে, আরও কিছু পোস্টের নাম সেখানে রয়েছে। সবথেকে আপনারা দেখুন, যাদের এই এমভিআইটা দেখার দরকার আছে তারাও কিন্তু এটা একবার দেখে নেবেন। যাদের এই পোস্টে আপনারা অ্যাপ্লাই করেছেন তাদের কাছে এইটা ইম্পর্টেন্ট, তাদের ডেট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসের মেন কবে হবে সেটা দিয়েছে। সবথেকে ইম্পর্টেন্ট আরেকটি যে miscellaneous service recruitment preliminary examination two thousand twenty four, এই সার্ভিসটি সবার কাছে ইম্পর্টেন্ট, তাই এই ডেটগুলি আপনি দেখতে ভুলবেন না। এর ডেট একদম চব্বিশ, কবে এক্সাম হবে? তেইশ এগারো দু হাজার পঁচিশ, তেইশ এগারো দু হাজার পঁচিশ। একেবারে দেখুন আপনি এখানে নোট দেখুন, ডেট অফ ইন্ডিকেটেড অ্যাডভার্টাইজমেন্ট তেরো বারো দু হাজার চব্বিশ, commencement of submission of application আট পাঁচ দু হাজার পঁচিশ এবং সাবমিশন অফ ডেট যে তেরো পাঁচ দু হাজার পঁচিশ। কবে সাবমিশন শুরু হবে অ্যাপ্লিকেশন, কবে বন্ধ হবে, সমস্ত কিছু কিন্তু এখানে দিয়েছে। তাহলে এই ডেটটা আপনার জন্য, সাধারণ মানুষের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তাই বলবো এইসবগুলি আপনি করে নিতে পারেন। আপনার যদি এই পিডিএফটি চাই, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন। এই নম্বরটি seven zero seven six six five zero seven zero eight, এই নম্বরে যোগাযোগ করলে আপনি কিন্তু এই পিডিএফটি পেয়ে যাবেন। তো চলুন আরও কিছু আছে দেখে নেব আমরা।
দেখার আগে বলবো, আপনারা যারা পুলিশ থেকে শুরু করে রেল গ্রুপের জন্য চাকরির জন্য খাটাখাটনি করছেন, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে স্পেশালভাবে কোচিং কিন্তু আমরা এখানে দিয়ে দেবো। আপনাদের জন্য CLERCKSHIP এক্সামিনেশন পার্ট ওয়ান যেটা দরকার সেটা আপনি দেখে নিতে পারেন। এছাড়াও অন্যান্য এক্সামিনেশনগুলি আপনার জন্য ভীষণ যেগুলি প্রয়োজন আছে সেগুলি আপনি দেখে নিতে পারেন। আমাদের এটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত স্পেশাল করে ফোর্সের একাডেমি, ঠিক আছে? তো এখানে আপনি চলে আসতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।